আমাদের সবার প্রিয়, আমি চাইবো এখানে আমাদের কয়েকজন শিল্পী রয়েছেন, কলাকুশলী রয়েছেন, তাদের হাত দিয়ে, শুধু মহিলারা, তাই আমি চাইবো আমাদের সাংবাদিক ভাইরা একটু সহযোগিতা করবেন।
তিপ্পান্নতম জন্মদিন।
তাদেরকে আমি একে একে ডাকবো, তারা তাদের হাত দিয়ে আজকে তিপ্পান্নটি আকাশ প্রদীপ আমরা আকাশে ছাড়বো। জুবিনের অনুভূতি আমাদের হৃদয়ে রয়েছে, তার ইটার্নাল সোলের প্রতি আমাদের ট্রিবিউট। আমরা we are going to leave fifty three sky lamp. আমি নাম বলছি, তারা সবাই চলে আসবেন, একে একে একটু সামনে আসবেন। এখানে সিক্তা দেব চৌধুরী, শুক্তারা ভট্টাচার্য, শুভ্রা চন্দ্র, সুলগ্না চক্রবর্তী দ্রুত চলে আসবেন। সময় কমে এই কাজটা আমরা করছি এখন। মুনমুন সাহা, মহুয়া দত্তরায়, অঞ্জনা নাথ, অপর্ণা পাল, রাধারানী দাস, সংযুক্তা চৌধুরী, অনামিকা দেবরায়, দীপ্তি ঘোষ, নবনীতা দাস, মণিদীপা বিশ্বাস, মধুচন্দ্র পুরকায়স্থ, বিশ্বদীপা দাস, পল্লবী দাস, নম- নমনীতা দাস। শুভ জন্মদিনে এক জোরদার তালি চাইবো আপনাদের সবার কাছ থেকে। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। আমরা দেখবো এবার সেই মুহূর্ত, যে মুহূর্তের মধ্যে আমরা জুবিনদাকে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করব। আমরা জানি উনি নেই আজকে আমাদের ইহলোকে, কিন্তু তার ভালো, তার প্রতি ভালোবাসা চিরদিন বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। তাই তার উৎসর্গীকৃত আত্মার প্রতি শ্রদ্ধাঞ্জলি ব্যক্ত করতে আমরা এই আকাশ প্রদীপ আমরা তুলে দিচ্ছি। I would like to request Nabina Majumdar to please include. Nabina Majumdar, please চলে আসুন আপনিও।
নবীনা।
এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে বরাক উপত্যকা।
ভিডিও কইবা মিউট।
একটা কথা বলছি, একটা প্রদীপ কেউ জ্বালিয়ে দিতে হবে, তাই দুজন দুজন করে থাকবেন একজনের সাথে, একজন পাশে থাকবেন যিনি লাইটটা জ্বালাবেন আকাশ প্রদীপে, প্লিজ।
চেইছে তেপ্পান্ন, যেহেতু তার বয়স তেপ্পান্ন বছর, তাহলে তেপ্পান্ন বেলুন আকাশ প্রদীপ এবাকা উড়েইতই।
খুব তাড়াতাড়ি আমরা করবো, সময় নেব না, সবাই প্রস্তুতি নিয়ে নিন তাড়াতাড়ি। এবং যারা লাইট জ্বালাবেন তারা এগিয়ে আসুন, পাশে পাশে সবার পাশে দাঁড়ান প্লিজ।
বেলুন
का भी ऐसे रात को ऐसा लग रहा है ना कि थोड़ा माहौल।
আজকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। যারা প্রদীপ জ্বালাবেন তারা একটু একটু সাইডে সাইডে সরে যান, একটু সাইডে সাইডে জায়গা নিন, জায়গা নিতে হবে। দারুণ একটা মুহূর্তের আমরা আজকে সাক্ষী হতে চলেছি। তেপ্পান্নটি আকাশ প্রদীপ স্কাইল্যাম্প ছেড়ে দেওয়া হবে জুবিনের প্রতি শ্রদ্ধার্ঘ্য উৎসর্গ। বরাক উপত্যকার শিল্পী সমাজ, the Cultural Fraternity of Barak Valley, আজকে সবাই একত্রিত এখানে।
দুশো টাকা নাকি অর্ধেক?
সেভেন্টি টু জুবিন গার্গের জন্ম হয়েছিল তৎকালীন মেঘালয়ের রাজধানী তুরা শহরে, যখন এখন বর্তমান সেটাকে গারো হিলস বলা হয়। গারো পাহাড়ের তুরাতে এক শৈল শহরে জুবিন গার্গের জন্ম। পিতা মোহিনী মোহন বরঠাকুর আসাম সরকারের একজন উচ্চপদস্থ অফিসার এবং বোন ডঙ্কি দুর্ভাগ্যজনকভাবে একটি পথ দুর্ঘটনায় মৃত্যু হওয়ার পর ভারাক্রান্ত হৃদয়ে জুবিন তার জীবনের সেই দিশাটাকে হারিয়ে ফেলেছিলেন অলমোস্ট, কিন্তু তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন, তার ভালোবাসা রেখে গেছেন, জনগণের প্রতি তার প্রীতি ভালোবাসায় বুঝিয়ে দিয়েছেন যে শিল্পী জীবনের মূল মন্ত্র হচ্ছে মানবিকতা, এবং এই মানবিকতার উজ্জ্বল নিদর্শন জুবিন গার্গ। আমার হিয়া নামুঠু আমরা জানি তার সেই জীবনের প্রতিটি মুহূর্ত মানবতার এক নিদর্শন রেখে গেছে।
তিপ্পান্ন না পুরেছে, ও, ইমা, উড়ে বসো না, কাছে না। অন্নপূর্ণা কার্টুন তো। ও, ইয়ে না, ও, আর খানি হবো তো, খানি হয়ে যাবে।
সবাই তৈরি? আমরা এবার অনুরোধ করবো স্কাইল্যাম্প।
গাড়ি, গাড়ি বাগ
সামান্য সময়ের মধ্যে আমাদের এক অসাধারণ অনুষ্ঠান, আমরা এখানে উপস্থিত হাজার হাজার দর্শক মণ্ডলী, আমাদের শিল্পী, বরাকের শিল্পী, কলাকুশলী সবাই আমরা আজকে উপভোগ করব এক অনবদ্য অনুষ্ঠান, যার শ্রদ্ধার্ঘ্য দেওয়া হবে আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গকে।
এরাইতে হ্যাঁ, চানা চানা, হুস করে দিতে যাও। ওই ক্যান্ডেল, ক্যান্ডেল লাগবো, লাগেলে এরাইতে।
জুবিনের হ্যাপি বার্থডে শুভেচ্ছা বার্তা নিয়ে আকাশে উড়ে যাবে এই ফ্ল্যাক্সটি। ছেড়ে দিন। Leave it.
এরাই, এরাই।
একটা জোরদার তালি, জুবিন দা জিন্দাবাদ। জয় জুবিন দা। ছেড়ে দাও। এক ঐতিহাসিক মুহূর্ত বরাক উপত্যকা দেখছে আজকে। তাদের প্রাণের প্রিয় শিল্পী জুবিন দার জন্য সবাই আমরা আজ এসেছি।
বলে হবা না। এরা দিলে জিতে যাও না। এই।
জয় জুবিন দা।
দেহ আলাই।
The tributes by the cultural fraternity of Barak Valley, বরাকের শিল্পী সমাজের আজকের আমাদের প্রাণের প্রিয় শিল্পী জুবিন দাকে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি।
লাইটটা উড়ে বাড়া দে দেছে।
তাতে নিচে লামে গেছে।
না, তানু আসুন তারা তা উড়ে।
মামুন দি নিচে আসুন।
একটু পরেই আমাদের সেই বিখ্যাত গান মায়াবিনী, all get ready.
ও, ওদা তো ইয়া, ড্রোন ক্যামেরা
ওরে চাঁদ। নিচে লামি যাবে।
ও, তা বার আর পনেরো, তিপ্পান্ন এরাইতাইতা। আগর আইলা না, উড়ে বারো, উড়ে বারো নুকুলে, অরেঞ্জ। উড়ে অরেঞ্জ। ভালো আছো?
ওটা মনে হয় সেম তো, মানুষ মতো মানুষ থাকে না।
সবাইকে বলবো একটু সতর্কতা অবলম্বন করবেন, সবাই একটু সাবধান। যারা মেয়ে মহিলারা রয়েছেন, নিজেরা একটু সতর্কতা অবলম্বন করবেন, শাড়ির সামনে চাপা দিয়ে রাখবেন, আগুন থেকে দূরে থাকবেন।
ইগু কই গেছে?
ও, উপেই পড়িল। তিপ্পান্ন এরাইতে সময় লাগতই না। তেলা মেরা দিলে ইয়া করে, আগর পর আগর এরা দিলে ইয়া করে।
লাইট।
ভায়োলেট দুগো গেলগা, অরেঞ্জ। অরেঞ্জ কালার দুগো, ওরা রাখো দুগো গেলগা। হ্যাঁ, হাইলাইট করলো। চারিগো গেলগা না, তিপ্পান্ন এরাইতাই।
এবার আমরা চালিয়ে যাব। আমাদের শিল্পীরা চেষ্টা করে এগিয়ে নিয়ে যাচ্ছেন আকাশ প্রদীপকে। আমরা এবার আর সময় দীর্ঘায়িত করব না, অনুষ্ঠান চলতে থাকবে, আকাশ প্রদীপের প্রচেষ্টা চলতে থাকবে।
আকাশ প্রদীপ
আমাদের ভাবনা, আমাদের শ্রদ্ধার্ঘ্য জুবিনদার প্রতি আকাশ প্রদীপ ছেড়ে একে একে সবাই আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব। যারা ভলান্টিয়ার ম্যানেজমেন্টে রয়েছেন, তাদেরকে বলবো আপনারা একটু দ্রুত মঞ্চের পাশে এসে একটু ম্যানেজমেন্ট করে যান, একটু ব্যবস্থাপনায় সহযোগিতা করুন। যারা ভলান্টিয়ার্স রয়েছেন তারা অতি সত্বর মঞ্চের পাশে এসে একটু ব্যবস্থাপনায় সহযোগিতা করুন। ধন্যবাদ।
এবার আমি চাইবো যে আমাদের এখানে রয়েছেন
নইগল।
আমাদের অর্গানাইজিং কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট
নইগল
রোটারিয়ান
তেপান্ন।